আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আজকে লেটেস্ট অনেক ডিজাইন নিয়ে আসছি। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে অরিজিনাল দুবাইয়ের বোরখা থাকছে। খুবই চমৎকার কিছু বোরখা দেখাবার, এগুলো কিন্তু সারা বাংলাদেশে দিচ্ছে একদম হোম ডেলিভারি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, অগ্রিম পেমেন্ট ছাড়া। তার মানে প্রোডাক্টটা আপনার হাতে আগে যাবে, আপনি চেক করে পেমেন্ট করতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালো আছে। আজকে এত লেটেস্ট ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এই যে এটা একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু থাকছে অফার প্রাইজে। প্রত্যেকটা বোরখা আজকে আপনাদেরকে দিব মাথা নষ্ট করা অফার প্রাইজে। মাশাআল্লাহ এটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের, সাথে কিন্তু থাকছে একটা হিজাব এবং একটা বেল্ট। এটা বডি কাভার করে, মানে বডি ফিট করে আপনারা পরতে পারবেন। প্রত্যেকটা ইউনিক ডিজাইন কিন্তু থাকছে আজকে আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা বোরখা দেখাবো, একবারে সবার মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন, আর ফ্যাব্রিক গুলো এতটা স্মুথ, একদম মোলায়েম, একদম আরামদায়ক কিন্তু জুম ফ্যাব্রিকের মধ্যে, কোরিয়ান জুম ফ্যাব্রিকের মধ্যে একদম ইউনিক ডিজাইন কিন্তু প্রত্যেকটা। এই যে এটা একটা এমব্রয়ডারি কাজ দেখেন, এটা কিন্তু ফ্রন্ট থেকে এখানে ওপেন করে পড়তে পারবেন, বাটন সিস্টেম করা। যারা সেলাই মানে লক করে নিতে চান তারা কিন্তু সাইডে একটা স্টিচিং করে লক করে নিতে পারবেন। দেখেন এটা দেখেন, কালোর মধ্যে কিন্তু অসংখ্য এমব্রয়ডারি ডিজাইন নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকছে আপনাদের জন্য অফার প্রাইজে। মাশাআল্লাহ একদম ইউনিক আবায়া কিন্তু, যার যে ডিজাইনটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, যার যে ডিজাইনটা লাগে। অসংখ্য লেটেস্ট ডিজাইন কিন্তু সবার জন্য নিয়ে আসছি। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানাটা হলো কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট। এখানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন, যার যে ডিজাইনটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। বোরখা কিন্তু অর্ডার করার দায়িত্ব আপনার, বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। প্রত্যেকটা একবারে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি আরো একটা বার প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনার যে ডিজাইনটা পছন্দ হয় আপনি অর্ডার করবেন, তারপর প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো মনে হয় তবেই আপনি পেমেন্ট করবেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো না লাগে সাথে সাথে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। এগুলো প্রত্যেকটা অফার প্রাইসটা বলে দিচ্ছি, অনলি 3500 টাকার মধ্যে কিন্তু দুবাইয়ের এই বোরখাগুলো নিতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে একটা চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকি, প্রত্যেকটা কিন্তু দিচ্ছি একবারে চ্যালেঞ্জ প্রাইজে। মাশাআল্লাহ এই বোরখাটা কিন্তু ভিতরে ইনার উপরে কোটি সেট করা, এগুলো কিন্তু আনকমনের মধ্যে। এগুলো প্রত্যেকটা বোরখা কিন্তু একদম লেটেস্ট এবং আনকমনের মধ্যে। এগুলো কিন্তু থাকছে 4500, 4500 টাকায় কোটি বোরখাটা নিতে পারবেন। নেক্সট আপকামিং কিন্তু আরো একটা ডিজাইন আছে, এই যে এটাও কিন্তু আমরা দিচ্ছি একবারে খুবই সুন্দর ইউনিক কিন্তু এই বোরখাটাও। এগুলো প্রত্যেকটা বোরখা কিন্তু নিতে পারবেন একদম অফার প্রাইসে। তো ভিউয়ার্স টেনশন কেন, এখনই অর্ডার করতে কিন্তু চলে আসুন ঢাকা চাঁদনী চক মার্কেটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ ভিডিওতে পরবর্তীতে।